চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
বারোই মে তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে কিছু উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরা হল। বিশ্ব ইতিহাসে বারোই মে এক উনিশশো উনপঞ্চাশ সোভিয়েত ইউনিয়ন বার্লিন অবরোধ প্রত্যাহার করে নেয়। এটি ছিল ঠান্ডা যুদ্ধের প্রথম বড় সংঘর্ষগুলোর একটি। দুই দুই হাজার আট চীনের সিচুয়ান প্রদেশে সাত দশমিক নয় মাত্রার ভূমিকম্পে প্রায় সাতাশি হাজার মানুষ নিহত ও নিখোঁজ হয়। এটি আধুনিক চীনের ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী ভূমিকম্পগুলোর একটি। তিন উনিশশো সাঁইত্রিশ ব্রিটেন রাজা ষষ্ঠ জর্জের রাজাভিষেক হয়। এই অনুষ্ঠানটি প্রথমবারের মতো রেডিও ও টেলিভিশনে সম্প্রচার করা হয়। ভারতীয় ইতিহাসে বারোই মে এক উনিশশো সাত ভারতের বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী মীর মুসা জন্মগ্রহণ করেন। দুই দুই হাজার এক ভারতের একাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়, যাতে এনডিএ জোট নেতৃত্বে আবার ক্ষমতায় আসে। তিন দুই হাজার কুড়ি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আত্মনির্ভর ভারত অভিযান এর ঘোষণা দেন, যার লক্ষ্য ছিল করোনাভাইরাস মহামারীর পর ভারতকে স্বনির্ভর ও আত্মনির্ভর অর্থনীতির দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।